আমি মাধবী দাস, চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমার সম্পর্কে আরও কিছু জানতে চাইলে চোখ রাখুন পুরো ভিডিওতে। দীর্ঘ 9 মাস পরে আমি গিয়েছিলাম বাবার বাড়িতে। সেখানে গিয়ে তো অনেক দিন ছিলাম, প্রায় 1.5 মাস ছিলাম। অনেক জায়গায় ঘোরাঘুরি করেছি, তার মধ্যে গিয়েছিলাম কাশীনাথপুর বাগানবাড়ি একটি শিশু park আছে সেখানে। আমার ছেলে park এ যেতে খুব পছন্দ করে, এমনকি ও মামা বাড়ি থাকতেও চাচ্ছিল না, বলছিল বাবা আমি তোমার সঙ্গে গিয়ে park এ যাব। তো আমি আমার ছেলেকে বোঝালাম, বাবা আমাদের এখানেও সুন্দর একটি park আছে, তুমি চাইলে সেই park এ যেতে পারো। পাবনা জেলার বেড়া উপজেলার মধ্যেই কাশীনাথপুর বাজার অবস্থিত। তো কাশীনাথপুর বাজার থেকে কিছুটা এগিয়ে যেতে হবে। জায়গাটির নাম সম্ভবত বরাট। সেখানে আমাদের একটি ইনভাইটেশন ছিল, সেখান থেকে বাগানবাড়ি park টি আরও কাছে। তো এইভাবে এইভাবে park এ চলে গেলাম। আমি কিন্তু আগে জানতাম না যে park টি এত দূরে হবে, আমি ভেবেছিলাম কাশীনাথপুর মেইন বাজারের আশেপাশেই কোথাও হবে। তারপরে যখন গেলাম দেখলাম অনেকটা ভেতরে। আপনারা যদি কেউ চান বা কাশীনাথপুর যেয়ে থাকেন park টি ঘুরে আসতে পারেন, আমার কাছে ভালো লেগেছে। সাধারণত যে কোনো বাচ্চাই park এ যেতে খুব পছন্দ করে, তাছাড়া park এ যে রাইডগুলো আছে সেগুলোতে চড়তে বাচ্চারা খুবই পছন্দ করে। আর আমি তো প্রকৃতি প্রেমী মানুষ, তাই প্রকৃতির ছোঁয়া আমাকে খুব কাছে টানে। তো আমি হাঁটছি আর এইসব প্রকৃতির গাছপালা দেখছি, এরকম দেখতে দেখতে চলে গেলাম আরও একটু ভেতরের দিকে, যেখানে বাচ্চারা খেলাধুলা করছে বা ওদের আরও কিছু দেখতে ভালো লাগছে। আমার সবচেয়ে ভালো লেগেছে কি, মা বাবা আমি আমার বর সবাই মিলে একসঙ্গে গিয়েছি, আর সঙ্গে ছিল আমার কাকাতো ভাই। মামা ভাগ্নে দুজনেই যেহেতু ছোট, দুজনেই park এ যেতে ভীষণ পছন্দ করে, তাই ওকে বাদ দিয়ে যাওয়ার প্রশ্নই ওঠে না, যেহেতু আমরা এক জায়গাতেই ছিলাম। দুজনের পছন্দ দুরকম। আমার ছেলে গেল এই পাশে, কিন্তু গিয়ে ও তো অবাক, আর এখানে পা দিতেই ও ভয় পাচ্ছিল, ভাবছিল যে পড়ে যাবে। ওর বাবা ওকে বারবার বোঝানোর চেষ্টা করলো, সাম্য এগিয়ে যাও, এখানে লাফালাফি করে খেলতে হয়, পড়ে যাবে না। কিন্তু ও ভয় পাচ্ছিল জন্য ওর বাবা কোকের বোতলটা ছুঁড়ে দিল যে যাও তুমি ওটা নিয়ে আসো। তো এরকম করে 2-3 বার ওকে বারবার যেতে বলা হলো যাতে ও একটু সাহস করে নিয়ে আসতে পারে, কিন্তু ও বরাবরই ভয় পাচ্ছিল, এমনকি শেষ পর্যন্ত ও তো যেতেই চাইলো না। তারপরে ওকে অনেক বোঝানো হলো, কিন্তু ও এখানে খেলাটা একদমই enjoy করছে না। পরে আমি টিকিট কাউন্টারে বললাম যে আমার বাচ্চা তো এখানে খেলতে পারছে না, ও ভয় পাচ্ছে, আমরা কি অন্য পাশে যেতে পারি? বললো ঠিক আছে যান, কারণ সে দেখছিল যে বাচ্চাটা খুবই ভয় পাচ্ছে। ভয়ে ভয়ে ও কোকের বোতলটি আবার নিয়ে এলো। মা বাবা এখানে দাঁড়িয়ে ওর কার্যকলাপ দেখছে, আমরা সবাই মিলে ওকে চেয়ার আপ করছিলাম, কিন্তু ও কিছুতেই পারছিল না। আমার ছেলেটা চঞ্চল আছে, তবে নতুন কিছু এক্সপেরিমেন্ট করতে একটু ভয় পায়। পরে ও ওর পছন্দের জায়গায় এসে এইভাবে যে খেলছিল, তখন ওর হাসি মুখটা দেখে আমাদের অনেকটা ভালো লাগছিল। তারপরে ও অনেক উপভোগ করেছে। অনেক ছোটবেলায় যখন আমিও park এ যেতাম, আমারও কিন্তু দোলনায় দোল খেতে ভালো লাগতো, স্লিপ কাটতে ভালো লাগতো। তো এই park টি কিন্তু অনেক সুন্দর, আর ছোটবেলায় যারা যায় তারা কিন্তু সবাই এই বিষয়গুলো খুব বেশি উপভোগ করে। এই যে দুই মামা ভাগ্নে দৌড়াদৌড়ি করে বারবার স্লিপ করছে। এটা কিন্তু খুব বেশি উপভোগ করছিলাম আমরা, কারণ দুজনেই খুব আনন্দ নিয়ে এখানে অনেকটা সময় খেলেছে। আমার কাকাতো ভাই তো একটা গুতাও খেয়ে নিল মাথায়। ওরা দুইজন তো মনের আনন্দে খেলেই যাচ্ছে, খেলেই যাচ্ছে, আর ওদেরকে টেক কেয়ার করছিল আমার বর, আর আমি একটু ভিডিও করছিলাম। তাছাড়া আমার বরেরও একটু এক্সারসাইজ করা দরকার। আমি আর সাম্য দুজন মিলে ওকে বারবার বলি একটু এক্সারসাইজ করো, এক্সারসাইজ করো। তো ওদেরকে যখন পার্কে খেলাচ্ছিল আমি এই বিষয়টাও উপভোগ করছিলাম যে ওর অনেকটা এক্সারসাইজ হয়ে গেল। যে কোনো মানুষের জন্য এক্সারসাইজ কিন্তু খুব ইম্পর্টেন্ট একটি বিষয়। মোটা চিকন বলে কোনো কথা না, শরীরকে সুস্থ রাখতে, স্বাভাবিক রাখতে সবারই একটু এক্সারসাইজের দরকার আছে। তো অনেকটা সময় যখন ও ওদেরকে নিয়ে খেলছিল, ঘুরছিল, আমি বললাম ঠিক আছে এবার আমি একটু ওদেরকে সময় দিই, তুমি একটু ভিডিও করে দাও। এভাবে অনেকটা সময় ওরা খেলছিল, উপভোগ করছিল, আমার খুব ভালো লাগছিল। পার্কে এলে বাচ্চারা কতটা উপভোগ করে, এত কিছু দিয়ে খেলেও ওদের মন ভরছিল না, খেলেই যাচ্ছে, খেলেই যাচ্ছে, আর আমরা ওদেরকে সময় দিচ্ছি। আসলে মা হয়ে যাওয়ার পরে না বাচ্চার যেটা ভালো লাগে সেটা করতেই ভালো লাগে। আমি কিন্তু সবসময় চেষ্টা করি আমার বাচ্চাকে ভালো রাখার। তো এখান থেকে বেরিয়ে আমি দেখি মা বাবা বসে আছেন, আমি আর কোথাও গেলাম না, তাদের সঙ্গে গল্প করছিলাম। একসাথে যদি একটু সময় কাটানো যায় তখন দেখবেন পরিবারের অনেক কথা বলতে ইচ্ছে করে। তো আমি তাদের সঙ্গেই গল্প করছিলাম, আর পুরো পার্কটা ওরা তিনজন মিলে ঘুরছিল। বাগানবাড়ি পার্কের ভিডিওটি যদি ভালো লাগে অনেক বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। Thank you for watching.